ভাই আজকে চারটা গরু দেখাবো সুপার কোয়ালিটি ভাই, কোনোটা কোনোটার থেকে জাত মানে কমতে নাই। এর মধ্যে তিনটা থাকবে একবার ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, একটা থাকবে Holstein Friesian. দুইটা গরুর বীজ দেওয়া আছে, কাঠ সহ আমার কাছে আছে ভাই, 1.5 মাসের করে প্রেগনেন্ট। আর দুইটা থাকবে একবার রেডি টাইপের রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখান। আর আজকে যা দাম দিব ভাই একবারে সীমিত দামে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি চাই এই গরুগুলা দেখে শুনে ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা। আচ্ছা দর্শক ভাইদের চারটা গরু দেখাবো, এর মধ্যে তিনটা থাকবে রেড ফ্রিজিয়ান ভাই, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান। আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখবে ভাই, এরকম রেড ফ্রিজিয়ান গরু যদি দর্শক ভাইরা সংগ্রহ করতে পারে এগুলা থেকে অধিক দুধ পাওয়া সম্ভব ভাই, যদি একটু যত্ন নিতে পারে, পরিচর্যা করতে পারে, এগুলা থেকে আল্লাহর রহমতে ভালো রেজাল্ট দর্শক ভাইরা পাবে। আর আজকে যে দাম দিব ভাই ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখবে, জাত মান দেখে ইনশাল্লাহ দামটাও দেখবে, কেউ নিতে চাইলে ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছায় দিতে পারবো ভাই।
আচ্ছা লিমন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। লিমন ভাই, এক নম্বরের বকনা বাচ্চারা যত্নটা।
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখাবেন যে দর্শক ভাইরে আসলে গরু সম্পর্কে ন্যূনতম যাদের ধারণা আছে আর কি, এই গরুটা দেখলে বুঝতে পারে ভাই, জাত মান আল্লাহর রহমতে নির্দ্বিধায় একটা ভালো মানের গরু ভাই। চামড়াটা আমরা এত পরিমাণে পাতলা, মাথাটা ছোট আছে, ঠোঁটটা গোলাপি আছে, কালার প্রিন্ট, মাজাটা দেখান। হ্যাঁ আল্লাহর রহমতে দিন দিন দু পরিমাণ কোনো ত্রুটি বের করতে পারবে না কোনো দর্শক ভাই। ভাই মাজাটা অধিক ভারী আছে। হ্যাঁ দর্শক ভাইদের দেখেন, যেগুলো নিপুল চারটা দেখান দর্শক ভাইদের, চারটা নিপুল অনেক সুন্দর চার জায়গায়।
আচ্ছা, পানের জায়গাটা দেখি, নিপুল চারটা ঠিক আছে।
জি ভাই।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
ভাই এটার বয়স আছে 11.5 মাস ভাই।
11.5 মাস।
জি ভাই,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে ইনশাআল্লাহ। কোনো দর্শক ভাই চাইলে আমরা নিজ দায়িত্বে এই গরুগুলো পৌঁছাই দিতে পারবো ভাই।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
1 আর 2 একসঙ্গে দাম থাকবে 2,12,000 টাকা,
আচ্ছা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম আসবে 2,12,000। এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা।
2,12,000 টাকা।
চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি।
চলেন দেখাই
মাশাআল্লাহ, তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনা বাচ্চাটা যত্ন,
ভাই। এটা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখাবেন যেটা কিন্তু যুগি মুন্ডি ভাই, এই শিং কিন্তু আর বড় হবে না ভাই, এই যে বোসা শিং বোসা শিংই থেকে যাবে, ঠিক আছে। দর্শক ভাইদের দেখাবেন যে গলাটা কত পরিমাণে সরু আর চামড়াটা এত পরিমাণে পাতলা, নিঃসন্দেহে এটা একটা ভালো গাভী তৈরি হবে ভাই। জাত মান আল্লাহর রহমতে বিন্দু পরিমাণ কোনো এর ভিতরে ত্রুটিপূর্ণতা নাই। মাজাটা দেখান দর্শক ভাইদের, অনেক সুন্দর লেভেল আসছে। হ্যাঁ উলানের নিপুল চারটা দর্শক ভাইদের দেখাই দেন, চারটা নিপুল চার জায়গায় ভাই দেখেন, চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দর হবে।
উলান পানের জায়গাটা দেখেন,
কোনো দর্শক ভাই চাইলে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে নিতে পারো, সমস্যা নাই ইনশাআল্লাহ।
নিপুল চারটা ঠিক আছে।
2 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হতে পারে?
ভাই এটারও বয়স আছে 12 মাসের কাছাকাছি, হ্যাঁ 11.5 মাস প্লাস কিছুদিন। হ্যাঁ, দুইটা গরুই red Friesian, Indian red Friesian. দর্শক ভাইদের দেখাবেন, আসলে আমার মুখের কথা না, যারা গরু চেনে, যারা গরু সম্পর্কে একটু ধারণা আছে, তারা দেখলে বুঝতে পারবে যে এই গরুগুলা থেকে অধিক দুধ পাওয়া সম্ভব।
আচ্ছা, আপনারা শুনেছেন যে 1 নম্বর আর এই 2 নম্বর দুইটা বাচ্চা জোড়ায় ধরে দাম আসবে 2,12,000।
2,12,000 টাকা।
আগে দেখেছেন 1 নম্বর বকনা, এটা দেখছেন 2 নম্বর বকনা।
জি ভাই।
তারপরে দেখছেন 3 নম্বর বকনা। 3 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
ভাই এটা একটা এসিআই বীজের একটা হাইব্রিড বীজের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে গরুটা মানে পরিপূর্ণ সুস্থ সবল, এত পরিমাণে হাইট ওয়েট এখনই। এটার বীজ দেওয়া আছে ভাই, এটার বীজ দেওয়া আছে আপনার আজকে মনে হয় 23-24 দিন হচ্ছে এরকম।
কতদিন দেওয়া আছে? আচ্ছা, কার্ড আছে তো না?
হ্যাঁ, কার্ড আছে ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই আসলে আমরা কার্ড সহ দিতে পারবো ভাই। মাজাটা দেখান, অধিক ভারী মাজা, ঠিক আছে ভাই। লেজটাও একবারে হাঁটুর উপরে আছে, লম্বা চড়া, অধিক বড় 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 পরিমাণের গাভী হবে ভাই এটা।
মাজা ভার আছে, লম্বা চড়া।
হ্যাঁ, উলানের নিপুল চারটা দর্শক ভাইদের দেখাই দেন,
দেখি ওলান পালান জায়গাটা ঠিক আছে, নিপুল 4টা।
কেউ বারবার দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
তাহলে 3 নম্বরের বকনা বাচ্চাটা রেডি, বীজ দেওয়া আছে।
যে বীজ দেওয়া আছে ভাই 23-24 দিনের বীজ দেওয়া আছে। হ্যাঁ, দর্শক ভাইয়ের কাঠ সহ দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক হাইট ওয়েটের একটা গাভী হবে ভাই, অনেক বড় সড়ো, এখনই যত পরিমাণে হাইট ওয়েট, ঠিক আছে, এর যে মানে শারীরিক গঠন আসছে, এটা বিগ সাইজের গাভী হবে এটা।
আচ্ছা, অদাঁত তো নাকি?
জি ভাই, এখনো দাঁতে নাই।
আচ্ছা, তো 3 নম্বর আর 4 নম্বর জোড়া রাখছেন দাম।
হ্যাঁ, জোড়ায় যদি কোনো দর্শক ভাই নাই, দাম থাকবে 2,45,000 টাকা।
আচ্ছা, আপনারা শুনেন যে 3 নম্বর আর 4 নম্বর জোড়া ধরে দাম আসবে 2,45,000।
45,000 টাকা।
এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা। চলুন 4 নম্বর বাচ্চাটা দেখি।
চলেন দেখাই
মাশাআল্লাহ, 4 নম্বরে লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন। 4 নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, এটা রেড ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখাবেন, এটার বীজ দেওয়া আছে 1 মাস 22 দিন ভাই। হ্যাঁ, 1 মাস 22 দিন, কাঠ সহ আমাদের কাছে আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিবে ইনশাল্লাহ।
1 মাস 22 দিনে বীজ দেওয়া।
আর এর যে ভাই পার্সেন্টেজ, আল্লাহর রহমতে এগুলা থেকে একটা ভালো মানের এটা দুধ পাওয়া সম্ভব ভাই। যদি কোনো দর্শক ভাই নেই, একটু পরিচর্যা করতে পারে, যত্ন নিতে পারে, আলহামদুলিল্লাহ এই গরু এর সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি ভাই। মাজাটা দেখান, এখনই অনেক ভারী মাজা, ঠিক আছে। এর যে গঠন আসছে আলহামদুলিল্লাহ, মানে দেখে বোঝা যায় যে এগুলা থেকে যাবে ভাই।
অনেক লম্বা চড়া একটা বকনা।
জি ভাই, এটাও কিন্তু এখন দাঁতে নাই ভাই।
দেখো ওলান পালান জায়গাটা,
হ্যাঁ জি ভাই, ওনার নিপুল চারটা দর্শক ভাইদের দেখাই দেন।
এটাও অদাঁতেরই। নিপুল 4টা ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড় বড় নিপুল, তারপরে দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যম দিয়ে বারবার দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
4 নম্বরের রেড ফ্রিজিয়ান, এটা রেডি, এখন অদাঁত।
জি ভাই, এখনো দাঁতে নাই, এটারও বীজ দেওয়া আছে, কাঠ আছে আমাদের কাছে ইনশাল্লাহ, দেখে শুনে বারবার দেখে শুনে নিতে পারবে।
এটা বীজ দেওয়া তাহলে কতদিন আছে?
1 মাস আজ 22 দিন ভাই,
আচ্ছা, এটারও কার্ড আছে। আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 3 নম্বর আর এই 4 নম্বর এই দুটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে দুইটা বাচ্চার দাম আসবে 2,45,000।
2,45,000 টাকা দাম থাকবে ভাই। জি ভাই, আমার গোড়াল নিতে হবে তা না, দর্শক ভাইরা দেখবে এরকম আরো বিভিন্ন গরু টরু দেখে এসে ইনশাল্লাহ দাম দেখে জাতমান দেখে ইনশাল্লাহ দর্শক ভাইরা ভালো লাগলে নিতে পারবে।
আগে দেখেছেন 3 নম্বর বাচ্চা, এটা দেখছেন 4 নম্বর বকনা।
লিমন ভাই, তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
ভাই দর্শকদের আজকে যে চারটা গরু দেখালাম এর মধ্যে ভাই তিনটা রেড ফ্রিজিয়ান ভাই, একটা Holstein Friesian এসিআই বীজের বাচ্চা। দর্শক ভাইদের যে চারটা গরু দেখালাম আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে, দুইটা বীজ দেওয়া আছে, কাঠ সহ আমার কাছে আছে। দর্শক ভাইরা আমারগুলো নিতে হবে তা না, দর্শক ভাইদের অনুরোধ যে এইরকম গরু যদি আপনারা নিয়ে খামার শুরু করেন আলহামদুলিল্লাহ প্রতারিত বা এখান থেকে লসের আশঙ্কা খুবই কম ভাই। এগুলা যদি একটু যত্ন নিতে পারেন, পরিচর্যা করতে পারেন, এগুলা থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। আর যদি সময় সুযোগ থাকে যত সম্ভব নিজে এসে গরু ক্রয় করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ কখনোই প্রতারিত হবেন না।
আপনার ঠিকানাটা আবার বলেন।
আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা। আমার কাছে সর্বসময়ের জন্য এই ধরনের বকনা গরু দর্শক ভাইরা পেয়ে থাকবে।